এক পলিশে পুরো স্কিন দুধের মতো সাদা, কারণ পুরো প্রসেসিংটা করা হয় একদম দুধ দিয়ে। আপনারা এই কাজটা হাতে পায়েও করতে পারবেন, আর এখানে আপনারা ফ্রিতে স্কিন টেস্টও করতে পারবেন। আমাদের এই পার্লারে পুজো উপলক্ষে চলছে সব সার্ভিসের উপরে অনেক অনেক অফার। I hope আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, this is me Fatema Tuzohra, Fatema Roni Facebook page থেকে আজকে কোথায় চলে এসেছি বলুন তো? তার আগে এই প্রচন্ড গরমে নিজেকে একটু জিরিয়ে নিই। এখানে আসলে এরকম ঠান্ডা ঠান্ডা শরবত খেতে পারবেন, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। ওনাদের অতিথি আপ্যায়ন আমার কাছে খুবই পছন্দের। আর আজকে আমি চলে এসেছি অ্যালেন মেকওভারে, যেটা কিনা আপনাদের সবার অনেক পছন্দের একটি পার্লার। ওনাদের ম্যানেজমেন্ট, ওনাদের সার্ভিস এবং ওনাদের পার্লারের ডেকোরেশন সব মিলে জাস্ট অসাধারণ। এখানে আপনারা যে কোনো একটা ফেসিয়াল নিলে এভাবে কিন্তু ফ্রিতে স্কিন টেস্ট করতে পারবেন। একটা স্কিন টেস্ট করতে কিন্তু 500 টাকা লাগে, সেটা আপনারা এখানে যে কোনো একটা সার্ভিসের মাধ্যমে ফ্রিতে নিতে পারবেন। স্কিন টেস্টের মাধ্যমে কিন্তু ওনারা আপনাদেরকে জানিয়ে দিবে কোন ফেসিয়ালটা আপনাদের জন্য সব থেকে বেটার হয়, তারপরে কিন্তু আপনারা সেই ফেসিয়ালটা নিতে পারবেন। আর এখানে প্রত্যেকটা সার্ভিসের জন্য আলাদা আলাদা রুম আছে। ঠান্ডা ঠান্ডা পরিবেশে এরকম সার্ভিস পেতে কার না ভালো লাগে। অ্যালেন মেকওভার মূলত একটা ব্র্যান্ডের পার্লার। ঢাকায় রয়েছে আমাদের আরো 3টা শোরুম, আর রংপুরে রয়েছে এটা টোটাল 4টা। ওনাদের সার্ভিস সবকিছু মিলে কিন্তু অসাধারণ। ইতিমধ্যে আপনারা সবাই এত পরিমাণে অ্যালেন মেকওভারকে পছন্দ করছেন যে মাশাআল্লাহ এখন সবসময় আমাদের পার্লারে অনেক পরিমাণ ভিড় থাকে। যেহেতু সামনে পুজো আসছে, উৎসব পার্বণ চলছে, ইনস্ট্যান্ট অনেকেই চাচ্ছেন যে স্কিনটা একটু ধবধবে সাদা হয়ে যাক, তাই আজকে আমি আপনাদের জন্য খুবই মিল্ক পলিশ নিয়ে এসেছি, যেটা কিনা পুরো স্কিনটার মধ্যে দুধ দিয়ে কাজ করা হয়। ইনস্ট্যান্ট স্কিনটা একদম দুধের মতো সাদা হয়ে যায়। আর এই কাজটা করতে কিন্তু মোটেও টাইম লাগে না। এই যে স্কিনটা টেস্ট করছিল যে স্কিনের কালার এসেছে কিনা, আপনারা কিন্তু অবশ্যই এটা নিতে পারেন। আর ইনস্ট্যান্ট কিন্তু স্কিনটাকে অনেক ব্রাইট করে ফেলে। আর আপনারা এটা হাতে পায়েও নিতে পারবেন। মিল্ক পলিশ স্কিনের জন্য প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। আর যদি হাতে পায়ে নিতে চান তাহলে এক এক 2000 টাকা পড়ে। টোটাল আমাদের এই প্যাকেজটা হিসাব করলে দেখা যায় 3000 টাকার প্যাকেজ। তবে এই যে পুজো উপলক্ষে আর আমার ভিডিও আমার রেফারেন্স করে যদি কেউ এই পার্লারে যেয়ে থাকেন তাহলে এই 3000 টাকার প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা। আমার কিন্তু হচ্ছে মিল্ক পলিশ স্কিনের শেষ। এরপরে আমি হচ্ছে হাত পায়ের জন্য নেওয়ার জন্য আলাদা আরেকটি রুমে চলে আসলাম, যেখানে জাকুজি সিস্টেমের ম্যানিকিউর পেডিকিউর করা হয়। এর আগের কয়েকটা ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি জাকুজি সিস্টেমে ম্যানিকিউর পেডিকিউর এর আগে রংপুরের কোনো পার্লারে করা হয়েছে কিনা আমার আসলে জানাই নেই। তো এখানেও কিন্তু আমার হাতে পায়ে মিল্ক পলিশ করা হবে, দেখতেই পেলেন দুধটা ঢেলে নিল।
হাত পাও কিন্তু অনেক সুন্দর আর ফর্সা হওয়া অনেক জরুরি। যদিও বা আমার স্কিনটা অনেক ব্রাইট, তারপরেও আমি করে নিচ্ছি। যে পরিমাণ রোদ ধুলোবালি স্কিনের উপর দিয়ে যায়, স্কিনে এরকম হচ্ছে ক্লিয়ার করার জন্য মিল্ক পলিশটা আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়েছে। হাত পায়ের এই কাজটা তারা এত যত্ন করে করে, ওই মধ্যে কিন্তু আপনার খুবই আরাম লাগবে। রীতিমতো আমার তো ঘুম চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ হাতে পায়ে রেখে এরপরে কিন্তু এটাকে উঠিয়ে আরেকটা মাসাজ দিয়ে ক্লিয়ার করে তারপরে ময়শ্চারাইজার তারা লাগিয়ে দিবে। আমাদের এই পার্লারে চুলের উপরেও কিন্তু অনেক অনেক অফার চলছে। সিগমা স্ট্রেনিং মাত্র ৪০০০ টাকা থেকে কিন্তু আমাদের এই পার্লারে পেয়ে যাচ্ছেন। সিগমা স্ট্রেনিং হচ্ছে নলমার এস্টেটের একটা নতুন আপডেট ভার্সন, যেটা কিনা সর্বপ্রথম আমরাই রংপুরে অ্যালেন মেকওভারে নিয়ে এসেছি। ইতিমধ্যে এই নিয়ে আমি ভিডিও করেছি, অনেক অনেক আপুরা অনেক দূর থেকে এসেও কিন্তু চুলের এই কাজটা করেছেন। এছাড়াও অনেক অনেক হচ্ছে অফার চলছে, আপনারা প্লিজ আমাদের অ্যালেন মেকওভারের যে পেজটা আছে সেটা ফলো করবেন। আর আমি কিন্তু ওনাদের বুকিং নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা যদি এই পার্লারে এই কাজগুলো নিতে যান অবশ্যই কিন্তু বুকিং করে যাবেন, এতে করে আপনাদের সময়টা বেঁচে যাবে, আপনাদেরকে একদম বসে থাকতে হবে না। যেহেতু আমাদের পার্লারে এখন মাশাআল্লাহ অনেক পরিমাণ ভিড় চলে, তাই আমি সবাইকে অনুরোধ করব অবশ্যই আগে থেকে বুকিং নিয়ে যাবেন, এতে করে আপনারই ভালো লাগবে। আমার হাত পায়ে মিল্ক পলিশটা শেষ, এরপরে কিন্তু এখানে ময়শ্চারাইজার লাগিয়ে দিচ্ছিল এবং এটা খুব সুন্দরভাবে ম্যাসাজ করে দিবে। আমার সমস্ত সার্ভিস অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে। আপনাদের সবাইকে বলবো, আপনারা যারা যারা সার্ভিস নিতে যাবেন তারা একটা করে হলো আমার এই ভিডিওর নিচে এসে একটা রিভিউ দিয়ে যাবেন। আমি জানি আপনারা অনেকেই যান আর আমার সাথে অনেকে দেখা হয়, তো আপনাদের রিভিউ পেতে কিন্তু আমার খুবই ভালো লাগবে। আমি এখন সবসময় এই পার্লার থেকে আপনাদের জন্য ভালো ভালো সার্ভিস নিয়ে আসি দেখে আপনারা সেটাও খুব পছন্দ করেন। তো এই যে দেখুন আমার হাতটা কতটা ক্লিয়ার হলো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। এই পার্লারে যাওয়ার ঠিকানা, বুকিং নাম্বার সবকিছু দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।